হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় গুরুদেব। পাঠ করছি শ্রীমদ্ভাগবত গীতা একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ, শ্লোক নাম্বার একত্রিশ ও বত্রিশ। আখ্যাহি মে কো ভবানুগ্ররূপ নমঃস্তুতে দেববর প্রসীদ, বিজ্ঞাতুমিচ্ছামি ভবন্তমাদ্যং ন হি প্রজানামি তং প্রবৃত্তম। আখ্যাহি দয়া করে বলো, মে আমাকে, ক মানে কে, ভবান তুমি, উগ্ররূপ উগ্রমূর্তি, নম অস্তু নমস্কার করি, তে তোমাকে, দেববর হয়ে দেবশ্রেষ্ঠ, প্রসীদ প্রসন্ন হও, বিজ্ঞাতুম বিশেষভাবে জানতে, ইচ্ছামি ইচ্ছা করি, ভবন্তুম তোমাকে, অদ্যম আদ্যম আদি পুরুষ, ন মানে না, হি মানে অবশ্যই, প্রজানামি জানতে পারছি, তব তোমার, প্রবৃত্তিম প্রচেষ্টা। অনুবাদ: হে দেবশ্রেষ্ঠ উগ্ররূপ, তুমি কে তা কৃপা করে আমাকে বলো। তোমাকে নমস্কার করি, তুমি প্রসন্ন হও। তুমি আদি পুরুষ, আমি তোমার প্রবৃত্তি সম্বন্ধে অবগত নই, আমি তোমাকে বিশেষভাবে জানতে ইচ্ছা করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেব। পাঠ করছি শ্লোক নাম্বার বত্রিশ। শ্রী ভগবান উবাচ, কালোহস্মি লোকক্ষয়কৃত পবিদ্ধা লোকান সমাহর্তুমিহু পবিত্র ঋতেহ পিতাং ন ভবিষ্যন্তি সর্বে যেহবস্থিতা প্রত্যনিকেষু যোধা। শ্রী ভগবান উবাচু, পরমেশ্বর ভগবান বললেন, কাল ও মানে কাল, অস্মি মানে হই, লোক মানে জগতের, ক্ষয়কৃত ধ্বংসকারী, পবিদ্ধ বৃদ্ধিপ্রাপ্ত, লোকান সমস্ত মানুষ, সমাহর্তুম সংহার করতে, ইহ এক্ষণে, পবিত্র পবিত্র হয়েছি, ঋতে ব্যতীত, অপি ও, তাম তোমাকে, ন মানে না, ভবিষ্যন্তি থাকবে, সর্বে সকলে, যে যে অবস্থিতা অবস্থিত আছো, প্রত্যনিকেষু বিপক্ষ দলে, যোধা যোদ্ধাগণ। শ্রী ভগবান বললেন, আমি লোকক্ষয়কারী প্রবৃদ্ধ কাল এবং এই সমস্ত মানুষকে সংহার করতে এক্ষুনি প্রবৃত্ত হয়েছি। তোমরা পাণ্ডবেরা ছাড়া উভয় পক্ষের সমস্ত যোদ্ধাই নিহত হবে।
তাৎপর্য। অর্জুন যদিও জানতেন যে শ্রীকৃষ্ণ তার বন্ধু এবং পরমেশ্বর ভগবান, কিন্তু তবুও শ্রীকৃষ্ণের প্রদর্শিত বিভিন্ন রূপ দর্শনে তিনি বিভ্রান্ত হয়ে পড়েছিলেন। তাই তিনি এই ভয়ঙ্কর ধ্বংস সাধনকারী শক্তির প্রকৃত উদ্দেশ্য জানতে সম্বন্ধে জানতে চাইলেন। বেদে বলা হয়েছে যে পরমতত্ত্ব ভগবান সব কিছুই বিনাশ করেন, এমনকি ব্রাহ্মণদেরও। কঠোপনিষদে বলা হয়েছে, যস্য ব্রহ্ম চ ক্ষত্রং চ উভে ভবত উদন ন মৃত্যুর্যশ্চ পসেচনং ক ইত্থাৎ বেদ যত্র স। কালক্রমে সমস্ত ব্রাহ্মণ, ক্ষত্রিয় এবং অন্য সকলকেই পরমেশ্বর ভগবান গ্রাস করবেন। ভগবানের এই ভয়ঙ্কর রূপ সর্বগ্রাসী দানবের মতো, এবং এখানে তিনি সর্বগ্রাসী কাল রূপে নিজেকে প্রকাশ করেছেন। কয়েকজন পাণ্ডব ব্যতীত সেই যুদ্ধক্ষেত্রে সমবেত সকলেই ভগবান গ্রাস করতে চলেছেন। অর্জুন যুদ্ধ করতে চাইছিলেন না, তিনি মনে করছিলেন যে যুদ্ধ না করাই ভালো হবে, তাহলে কোনো রকম হতাশার সূচনা হবে না। তার উত্তরে ভগবান বললেন যে অর্জুন, যুদ্ধ না করলেও তাদের সকলেরই বিনাশ হবে, কারণ সেটিই ছিল তার পরিকল্পনা। অর্জুন যুদ্ধ থেকে বিরত হলেও অন্য কোনোভাবে তাদের মৃত্যু হতো, এমনকি অর্জুন যুদ্ধ না করলেও মৃত্যুকে রোধ করা যেত না। প্রকৃতপক্ষে তাদের সকলেরই মৃত্যু হয়ে গিয়েছিল। কাল ও সংহার করে এবং পরমেশ্বর ভগবানের ইচ্ছার প্রভাবে সৃষ্ট হয় সব কিছুই বিনাশপ্রাপ্ত হয়, সেটিই প্রকৃতির নিয়ম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেব, জয় গুরুদেব।